ভেবে দেখো মনে মনে, প্রেম নি করছ নবীর শানে, ভেবে দেখো মনে মনে, প্রেম নি করছ নবীর শানে, প্রেম না করলে পড়বে ধরা রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা। আপন আপন ভাবরে মন, কেহ তোমার আপন না, আসল আপন মুর্শিদ হবে জেনেও কি জানো না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা। জিবরাইল ডাকে বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সর্দার করিতে মাওলার দিদার। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা। বন্ধুরা আমার, বলতেছিলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত পাইলেন, তার আগে উনি কি করেছেন? তার আগে আল্লাহ নবীজি আল্লাহকে তালাশ করেছেন। আল্লাহ কোরআনের মধ্যে আছে প্রত্যেকটা নবীরাই আল্লাহকে তালাশ করতেন। বন্ধুরে, আল্লাহকে দেখতে চাইতেন, আল্লাহর সাথে কথা বলতে চাইতেন, ঠিক কিনা বলেন? কোরআনের মধ্যে আছে মুসা নবীর কথা, মুরাকাবা মুশাহেদার সবকের মধ্যে আমাদের দরবারে চিশতিয়া সাবিরিয়া তরিকার 21টা সবকের মধ্যে প্রত্যেকটা সবকই আল্লাহ তাআলার কোরআনের দেওয়া, কোরআন থেকে দেওয়া।
মুরাকাবা মুশাহাদার সবকের মধ্যে আছে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হাত দুইটা উঁচা করিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতেন, রব্বি আরিনি, প্রভু গো আমাকে দেখা দাও, আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ কইলাম তারানি সম্ভব না, লা ইউদরিকুহুল আবসার। আল্লাহু আকবার। রে মুসা, আমারে দেখতে পারবা না, দেখে সহ্য করতে পারবা না, এই চোখ দিয়া দেখলে চোখটা ঝলসে যাবে। এই চোখ দিয়ে দেখে সহ্য করতে পারবে। আমার তৈরি করা আসমানের সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরে আমার সূর্যটা রেখেছি। ওই সূর্য যখন তাপ প্রদান করে আসমান থেকে, ও দুনিয়াবাসী, সূর্যের দিকে কতক্ষণ তাকায় থাকা যায় বলে? আল্লাহ বলে, আমি মহা এনার্জি, মহাশক্তি, এত সুন্দর যে সুন্দরের দিকে তাকাইলে তোমার চক্ষু ঝলসে যাবে। আল্লাহু আকবার। তারপরে মুসা নাসুর বান্দা আল্লাহ দেখা ছাড়ে নাই, বারবার বারবার হাত তুলে দোয়া করত, আল্লাহ আমাকে দেখা দাও। আমি বলতেছি, আমি জানলাম কোত্থেকে? দুনিয়ার কেউ জানতো না, এটা তো অনেক হাজার বছর আগের কথা। মুসা নবী আজকে দুনিয়া আসে নাই, আমার নবীজির অনেক আগে উনি দুনিয়া জমিনের মধ্যে আসছিল। ওনার উপর কিতাব নাজিল হয়েছিল তাওরাত। বন্ধুরা আমার, কোন কিতাব নাজিল হয়েছিল? তাওরাত কিতাব নাজিল হয়েছিল। উনি পাহাড়ের মধ্যে যাইয়া আল্লাহকে তালাশ করতেন আর ইবাদত করার পরে আল্লাহর দরবারে দোয়া করতেন। যেই দোয়াটা করতেন ওই দোয়াটা স্বয়ং রব্বুল আলামিন নিজে আল্লাহ তাআলার কোরআনের মধ্যে উল্লেখ করে দিছে। ও দুনিয়াবাসী শোনো, মুসা আমার জন্য পাগল ছিল, সে দোয়া করত, রব্বি আরিনি, প্রভু গো আমাকে দেখা দাও, আমি তোমাকে দেখতে চাই। আল্লাহু আকবার। দোয়া করতো রব্বি আরিনি। একজন দাঁড়ায় বলেন, ভাই আমিও দোয়া করি আল্লাহকে দেখবার লিগে। আরেক দল ফতুয়া দিব, দেখো মানিকগঞ্জের বক্তা এসে না, আল্লাহ দেহা নিয়ে আলোচনা হইতো। এই ব্যাখ্যাল কোরআন শরীফের মধ্যে আছে। এটা আমার পীরে করছেন, কোরআন শরীফের মধ্যে আছে, আল্লাহর কোরআনের মধ্যে আছে। কি আছে এই কথাটা আল্লাহ তাআলা জানাই দিছে। আমার পীরে বলছে, আল্লাহ পাক কেন এই কথা বলতে হবে মুসা নবী? আল্লাহ পাক উম্মতে মুহাম্মদীকে জানায় দিছে, উম্মতে মুহাম্মদী, মুসা নবী আল্লাহরে দেখবার চাইছিল, তুমিও দেখবার চাও।
কোরআনটা বললো কেন আল্লাহ তাআলা মানার জন্য, ঠিকই না বলেন? না এমনি খালি কোরআনের মধ্যে বইলে গেছে, আপনি আমি জানি গেলাম শেষ, এই পর্যন্ত নাকি? কোরআনটা হচ্ছে আমলের বিষয়। জোরে জোরে বলি সুবহান। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিছে আমার নবী মুসা, এজন্য আমার শায়েখ আল্লাহর কুতুব, আল্লাহর ওলি মানিকগঞ্জের আল্লাহর কুতুব সবক বাতান, চক্ষু বন্ধ করো, নিজের সিনাটাকে তোর পাহাড় বানাইয়াল। আল্লাহ নবী মুসা তুর পাহাড়ের মধ্যে গিয়েছিল আল্লাহর সাথে দিদার করার জন্য, সাক্ষাৎ করার জন্য। তুমি তোমার নিজের সিনাটাকে তোর পাহাড় বানাইয়া এখন মুসা নবীর মতো ডাকতে থাকো, রব্বি আরিনি, প্রভু গো আমাকে দেখা দাও, আমি তোমাকে দেখতে চাই। আল্লাহু আকবার। অসুবিধা আছে? শিখাই দিচ্ছে আমার মুর্শিদ বল, চোখ বন্ধ করে বসো, নিজের সিনাটাকে তোর পাহাড় বানাইলো। বন্ধুরা আমার, এজন্য মুসা আলাইহিস সালাম আল্লাহর দেখবার চাইছিল। কোরআনে এই ঘটনা আসছে, মুসা আলাইহিস সালামকে আল্লাহ প্রথম বলছে দেখা সম্ভব না। তারপরে উনি কেস করেন, বলছে আল্লাহ আমার উম্মতেরা এত দুষ্ট, এত দুষ্ট, তারা বলছে আমরা ভগবানকে দেখে তার পূজা করি, আপনি যে মুসা যে আল্লাহ দাওয়াত দেন, আল্লাহর যদি দেখাইতে পারে তাহলে আমরা আপনার আল্লাহর প্রতি ঈমান আনবো। কি পরিমাণ দুষ্ট ছিল চিন্তা করেন। মুসা আল্লাহর দেখাইতে পারবা, দেখাইতে পারলে আমরা ঈমান আনবো, সমস্যা নাই। এইবার দেখা গেছে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যাই বলছে যে আল্লাহ আমি খালি দেখবার চাই তা না, আমার উম্মতেরাও চায়। হ্যাঁ, তো আল্লাহ বলছে ঠিক আছে তাহলে আসো পাহাড়ে। কোথায় আসো? পাহাড়ের মধ্যে আসো। এই আলোচনা আমি সবসময় আল্লাহর কোরআনের আলোচনা এটা উল্লেখ করে থাকি। বন্ধুরা আমার, 40 জন লোক এলাকা থেকে মেম্বার, চেয়ারম্যান, গণ্য মান্য জঘন্য যত মানে টপ লেভেলের লোক আছে, এরকম 40 জন লোক মুসা নবীর সাথে করে নিয়ে পাহাড়ের মধ্যে গেছে আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ হইব। তোর পাহাড়ে গেছে। হ্যাঁ, আল্লাহ কয় ঠিক আছে তাহলে সবাই দাঁড়াও, আমি কিছুক্ষণ পরে আসতেছি, পাহাড়ের মধ্যে দেখা হবে আমার সাথে। জোরে বলেন সুবহানাল্লাহ। রে বন্ধু, তাফসীরের মধ্যে আছে কিছুক্ষণ পরে তামাম পাহাড় অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে, কেউ কাউরে দেখতে পায় না, তামাম দুনিয়া সমস্ত কিছু অন্ধকার। হঠাৎ করে গো পাহাড়ের উপরে আল্লাহ বলে ফালাম্মা তাজাল্লা রাব্বুহু, আল্লাহ পাক বলল, এই অন্ধকার অবস্থায় আমার কুদরতি নূর ঝলক যখন পাহাড়ের মধ্যে দিলাম, খাররা মুসা সাইকা, আল্লাহু আকবার। এই নূরের ঝলক দেখিয়া মুসা নবীর সাথে যে 40 জন ছিল ব্যক্তি মারা গেছে, খালি এক নজর তাকাইছিল নূরের দিকে, মারা গেছে ব্যক্তি। বন্ধুরা, আল্লাহ বলে, দুনিয়াবাসী শোনো, মুসা তো আমার নবী ছিল অন্য মানুষের মতো, মুসা নবী তো অন্য মানুষের মতো না, নাকি অন্য মানুষের মতো? আল্লাহ পাক বলে, ও দুনিয়াবাসী শুনে রাখো, মুসা আমারে দেখতে চাইছিল, 40 জন মারা গেছে, মুসাও ঠিক থাকতে পারে নাই। খাররা মুসা সাইকা, মুসা নবী অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। একদিন, দুই দিন, এক সপ্তাহ, কয়েক সপ্তাহ অজ্ঞান হয়ে ওই জায়গায় পড়ে গেছে। সুবহানাল্লাহ। জ্ঞান ফেরার পরে আল্লাহ নবী মুসা তাকাইয়া দেখে পিঠের নিচের মাটি পর্যন্ত পুড়ে ছারখার হয়ে গেছে। ওই যে আল্লাহ নূরের ঝলক মারছিল না পাহাড়ে, ওইটার সরে পাহাড় হুদ্দা জ্বললা পুইরা ছারখার হয়ে গেছে, মাটি পুইরা সুরমা হয়ে গেছে, মানুষ 40 জন ব্যক্তি মারা গেছে। মুসা অজ্ঞান হয়ে পড়ে গেছে। জ্ঞান ফিরার পরে দেখে সব শেষ। মুসা আল্লাহ কয়, আল্লাহ বুঝতে পারি নাই, মাফ করে দাও। ও মাবুদ, আমার পিঠের নিচের মাটি পর্যন্ত পুড়লো, আমার গায়ের একটা পশম পুড়ল না। অজ্ঞানের জমিনে পড়ছে, জমিনটা যে পুড়লো, এখানে যে মুসা নবী ছিল তারও তো পুড়ে যাওয়ার কথা, ঠিক কিনা কোন? হেফাজত কে করছে? কে করছে? হ্যাঁ, এজন্য হেফাজত আল্লাহু খায়রুল হাফিজিন, খেয়াল রাখতে হবে, হেফাজতকারী একমাত্র আল্লাহ। বন্ধুরা আমার, মুসা নবীজির শানে বাঙালি কবি লেখছে, প্রেম কইরাছেন মুসা নবী, ওরে তুর পাহাড়ে গেলেন তিনি, পাহাড় পুরিয়া গেল মুসা কেন জ্বলে না, প্রেম খেলায়া শেখের মেলা সবাই জানে না। আল্লাহর সাথে প্রেম করছিল, কি মনে করেন মিয়া? বন্ধুরা আমার, এই কথা আমি জানতাম না, আল্লাহর কোরআনে এই কথা আলেম ওলামারা মনে করে এটা মনে হয় কিচ্ছা কাহিনী। না না, এই কথা বইলা আল্লাহ জানাইছে, রে মোহাম্মদ, উম্মতে মুহাম্মদি, তোমরাও মুসা নবীর মতো আমার পাগল হইয়া যাও। আশিকোঁ কা দিল বানায়া, আল্লাহু আকবার। এজন্য আমার মুর্শিদ কিতাবের মধ্যে লিখছে, কালে রাখবো যারে মধ্যে হানেশো পেশে মধ্যে কামেলে পামালে।
এসো। যদি তুমি আল্লাহওয়ালা হতে চাও তাহলে আল্লাহওয়ালা লোকের পায়ে ধুলি হইয়া যাও। এই আল্লাহ প্রেম শিখানো হয় মানিকগঞ্জ আল্লাহর ওলি দরবারে, এই জন্যই সেখানে যাওয়া দরকার। আল্লাহর প্রেম জানতে হবে। বন্ধুরা আমার, কথা বলতেন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে। কথা বলতে বলতে কণ্ঠস্বর শুনে মুসা আলাইহিস সালাম পাগল হয়েছিল। তারা দেখতে জানি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, এই প্রেম ভালোবাসার হিসাব, আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত করেন, ইবাদতের সাথে যদি আল্লাহ আল্লাহ রসুলের প্রেম না থাকে, এই খরখরা ইবাদত, শুকনা ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। বলছে কান্দো, কাঁদো, কান্দো আল্লাহর জন্য, রসুলের জন্য। যদি কান্না না আসে, আমার পীর বলছে ওরে নাদান, যার চোখ দিয়ে আল্লাহ রসুলের জন্য কান্না না আসে, নাদান বলছে, ওরে নাদান, তোর চোখ দিয়ে যদি পানি না আসে, দুটি হাত আল্লাহর দরবারে উঁচা করে বেজার হয়ে বসে থাকো, বেজার হয়ে বসে থাকো, আল্লাহ দয়া করলে মাফ করে দিতে পারে। কাঁদো আল্লাহর জন্য। হাদিসে আছে, নবীজি বলেন, আল্লাহ আল্লাহ রসুলের জন্য যদি মাছির পাখা কয় মণ ওজন ভাই? এই মাছির মাছি, মাছি চিনেন না? মাছির পাখা কয় মণ ওজন? হ্যাঁ, নবীজি বলেন মাছির পাখা পরিমাণ যদি আল্লাহ আল্লাহ রসুলের জন্য, খুব খেয়াল করবেন, বাউল গান শুনে না, আল্লাহ আল্লাহ রসুলের জন্য মাছির পাখা পরিমাণ চোখের পানি যদি আপনি জড়াইতে পারেন, এর বিনিময়ে আল্লাহ পাক জাহান্নাম আপনার জন্য হারাম করে দিবে। কিন্তু চোখের পানি বাইর করে দেখেন আল্লাহ আল্লাহ রসুলের জন্য কোত্থেকে পানি আসে, কে কাঁদায়, কোত্থেকে আপনার সেই পানি আসবে, কে আপনাকে কাঁদায়, সেটা বুঝতে হবে। যতক্ষণ না আপনি কামেল মোকাম্মেল আল্লাহর ওলির হাতে হাত দিয়ে বায়াত মুরিদ হয়ে আপনি সবক আদায় না করবেন, ততক্ষণ পর্যন্ত এই বুকের অজস্র এই অশ্রুর ধারা কখনো ঝরবে না। আমার পীরে বলছে, তুমি কি করো, এই চক্ষুর অশ্রু দিয়ে, চক্ষুর অশ্রু দিয়ে বক্ষ জমিনকে ভিজাইতে হবে, চোখের অশ্রু দিয়ে বুকটাকে বক্ষ জমি ভিজাইতে হবে, তাহলে ইলমে মারিফতে নূর তোমার দিলের মধ্যে চমকে যাবে।
নবীর তরিক জেনে করো সাধনা ও মনা, নবীর তরিক জেনে করো সাধনা, তরিকে তরায়া নিবে পূর্বে মনের বাসনা, নবীর তরিক জেনে করো সাধনা। আপনি যে ইবাদত করেন, নামাজ, রোজা, হজ, যাকাত যাই কিছু আমরা করি না কেন, এই নামাজের মধ্যে যতক্ষণ না আল্লাহ, আল্লাহ রসুলে আল্লাহর ধ্যান না আসবে, তা'বুদুল্লাহ কাআন্নাকা তারা, ততক্ষণ পর্যন্ত এই নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। এজন্য বন্ধুরা আমার, আরব দেশে যায় দেখবেন আরবিরা নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে হাউ মাউ করে কাঁদতেছে। আমি দেখি নাই বাংলাদেশে এরকম নামাজের মধ্যে মানুষ কান্নাকাটি। এরা বুঝেই না, 60 বছর ধরে পড়তেছে। হাত ভাঙ্গা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, 60 বছর ধরে পড়তেছে, এটা কি বলে সে নিজেই জানে না। ঠিক কিনা বলেন? হ্যাঁ, বুঝতে হবে, জানতে হবে বন্ধুরা। আপনি যেহেতু না জানেন, যারা জানে তাদের কাছে জানেন। জানা কি অপরাধ? জানা ফরজ। আগে জানতে হবে সঠিকভাবে, সঠিকভাবে আপনি জানতে হবে, তারপরে আপনাকে এই জায়গার মধ্যে যাইতে হবে। সঠিকভাবে যাই না একটা কাজ যখন করবেন, এটা আল্লাহর দরবারে কবুল হবে। বন্ধুরা আমার, আলোচনা করতেছিলাম আল্লাহ রসুলকে নিয়ে। আল্লাহ রসুল যখন কি করলেন, উনি ওই যে নবীরা, প্রত্যেকটা নবী এরকম দেখতে চাইছে, আল্লাহ নবীজিও আল্লাহর তালাশ করতেছে। হঠাৎ করে একদিন রাত্রেবেলা, খেয়াল করবেন, রাত্রেবেলা স্বপ্নে দেখে কি অন্ধকারাচ্ছন্ন আকাশের মধ্যে এরকম লাল সকালবেলা রক্তিম সূর্যের মতো কি জানি একটা উঠছে। হ্যাঁ, তার সাথে মোটামুটি একটা পরিচয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে স্বপ্ন যোগে উনি দেখেন। মুহূর্তের মধ্যে আবার ওটা হারিয়ে গেল। বিকালবেলা দেখবেন সাগর পাড়ে যারা সূর্য ডুবন্ত দেখছে, পানির মধ্যে যে সূর্যটা কিভাবে ডুবে যায়, মনে হয় স্বর্ণের একটা থালা হারিয়ে গেল। বন্ধুরা আমার, আল্লাহ নবীজি এরকম স্বপ্নে দেখলেন তো হারিয়ে গেল কি জানি, স্বপ্ন থেকে জায়গা। এখন আল্লাহ রসুল তালাশ করে কি দেখলাম, কি দেখলাম, এটা কি দেখলাম, কি দেখলাম, তালাশ করতে করতে কই যায় এই জিনিস পাবো, কোন জায়গার মধ্যে এই জিনিস যায় পাবো, কোথায় যায় এই জিনিস পাবো, তালাশ করতে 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 আল্লাহ রসুল এখানে যায়, সেখানে যায়, বিভিন্ন জায়গায় যায়। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে স্বপ্নে যে জিনিসটা দেখছিল, এটা ধ্যান বারবার বারবার এটা ধ্যান করে।
যেটাকে মেডিটেশন বলা হয়, একটা বস্তুর দিকে ধ্যান করা। এজন্য আমার পীরে কইছে, জ্ঞান ধ্যান না করিয়া ধ্যান করতে শেখো, আসল জ্ঞানই তো ধ্যানে। ও মুরিদ, তুমি খেয়াল করে দেখো তোমার পীর কেমনে হাসে, হ্যাঁ তোমার পীর কেমনে কথা কয়, তোমার পীরে কি সুন্দর করে দাড়ি রাখছে, কি সুন্দর হাসি দিয়েছে তোমার সাথে কথা বলছে, হ্যাঁ তোমার কাঁধে হাত রেখে তোমার সাথে কথা বলছে, কত পরিপাটি, কত সুন্দর সে, তার দাঁতগুলা মুক্তার দানার মতো, তার কণ্ঠস্বর কত সুন্দর, সে কত সুললিত কণ্ঠে তোমাকে গজল শোনায়। তুমি সবগুলা গুলা খেয়াল করো। নামাজটা যখন দাঁড়ায়, পাগড়িটা তোমার শায়েখ তোমার পীরে কিভাবে বাঁধে, তুমি সেইভাবে দাঁড়ায় বাঁধা শিখো। হ্যাঁ, নামাজে কিভাবে সে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে হাতটা বাঁধে, তুমি এভাবে বাঁধা শিখো। শিখতে শিখতে খেয়াল করতে করতে দেখবা তোমার নামাজটাও সহিহ হয়ে গেছে। সুবহানাল্লাহ। গতকালকে আমি নরসিংদী ওয়াজে কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব আমার সাথে বসা ছিল, তো হুজুররে জিজ্ঞেস করলাম কয় বছর আপনার ইমামতির বয়স? তো 35 বছর। আমি আপনি বলেন তো কয়টা মুসল্লি আপনার কাছে নামাজ শিখবার আসছে? না হুজুর, এই জন্য আসে নাই, আমরা বাপ দাদার পাওয়া তো, এজন্য আমাদের এই ব্যাপারে কোনো গুরুত্ব নাই। আব্বাও আল্লাহু আকবার, আমিও আল্লাহু আকবার। আসলে নামাজে কি আছে এটা কোনোদিন তালাশ করলাম না। এজন্য তার নামাজ হয় না। এই নামাজি নামাজ পড়া বাইরে বের হইয়া আরেকজনের নতুন জুতা পা দিয়ে বাইরে দেয়। কত সত্য না মিথ্যা বলে? চোরের ভয়ে ভালো জুতা নিয়ে মসজিদে যাইতে পারি না, ওয়াজ মাহফিলে পর্যন্ত চুরি হয়। এজন্য এখন দামি জুতা কিনা বাদ দিচ্ছি। অনেক দুঃখে এই কথাগুলো। এ চোর, তুই মাহফিল আইছিস কি লিগা? চুরির কত জায়গা করে রয়েছে না, তুই জুতা চুরি করবার আইছ মসজিদে যে নামাজ পড়ে আবার। এখন আপনাদের কাছে প্রশ্ন, এই যে মসজিদে যে জুতাটা চুরি করলো, এরা আমার মতো মানুষ না জিনপরি ফেরেশতা জুতা নিয়ে গেছে, তো অন্য কোনো লোক ছিল। তার মানে কি তার নামাজ হয় না। অথচ কোরআন আল্লাহ কি বলছিল? নিশ্চয়ই নামাজ এমন একটা জিনিস যেটা সমস্ত খারাপ থেকে নামাজিকে, সমস্ত খারাপ থেকে নামাজিকে ফিরাবে। সুবহানাল্লাহ। আমার ফিরে এই শানে লিখছে two contradictory proposition true at a time one must be false. নামাজও পড়বো আবার সুদ ঘুষ খাইবো, নামাজ পড়বো আবার খারাপ পথে চলবো, নামাজ পড়বো আবার চুরি করবো, এটা কোনোদিন দুটা জিনিস এক হতে পারে না। হয়তো নামাজ ভুল আছে, নাই তো আল্লাহ যে বলছে ওটার মধ্যে ভুল আছে। কোনটা ভুল?
আর নামাজ হয় না ভাই আমার, এই জন্য তো সমস্যা। পীরের দরবারে গেছি নামাজ ঠিক করবার লিগা, আল্লাহ আকবার কয়ে হাত বাঁধলে দুনিয়ার সব কথা মনে হয়ে যায়। পীরে বলছে নামাজের দ্বারাই খেয়াল করবা, আল্লাহ আমার দিক চেয়ে নিছে, আমি আল্লাহর দিকে চেয়ে নিছি। তাবুদুল্লাহ কান্নাকা তারা, 1500 বছর আগে বিশ্বনবী বইলে গেছে, এমন ভাবে ইবাদত করবা যেন তুমি আল্লাহরে দেখতেছো। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, যদি তুমি তারে দেখতে না পাও, এরকম বুজুর্গ না হয়ে থাকো, নামাজে দাঁড়ায় তোমার মালিককে দেখতে না পাও, মনে রাখো মালিক তোমারে দেখতেছে। কত বড় ওজনের কথা। কে বলছে? আল্লাহ নবী। কয় বছর? 1500 বছর আগে বলে গেছে। এই কথা আমরা ভুলে গেছি, বাঙালি মানুষ আরবি বুঝি না। এজন্য আমার পীরে সহজভাবে বলছে, নামাজে যখন দাঁড়াইবা খেয়াল করবা আল্লাহ আমার দিকে চায়া আছে, আমি আল্লাহর দিকে চায়া আছি। আল্লাহ কোরআনে বলছে আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই মুখ ঘোরাও বান্দা আমি তোমার দিকে তাকায় আছি সব সময়। আলাম তা'লাম বিআন্নাল্লাহ ইয়ারা। আল্লাহু আকবার। বান্দা তুমি জানো না আমি সব সময় তোমার দিকে তাকায়া থাকি সব সময়। আল্লাহ বলে নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার শাহরগের চেয়ে বেশি কাছে তোমার অবস্থান করি আমি আল্লাহ তাআলা। ও বান্দা জানো না ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমি সব সময় আনফাস সিনার মধ্যে অবস্থান করি, আফালা তুবসিরুন, কেন দেখো না? এই দেখা দেখি কথাই তো মানুষ জানে না। আমি তো জানতাম না যদি মানিকগঞ্জ দরবারে না যাই। আল্লাহ কোরআনে বলছে বান্দা আমি তোর আনফাস সিনার মধ্যে থাকি, কেন দেখো না? ঠিক করে বলছে আমি তোমার কাছেই থাকি, আমাকে দেখো না। এই কথাটা তো কোনো জায়গায় শিখতে পারি না, এটা আল্লাহর ওলি দরবারে যাওয়ার কারণে এই জিনিস শিখছি। তো বন্ধুরা আমার, এই জন্য আল্লাহকে কাছে জানতে হবে। আল্লাহ কোথায়? কাছে। আল্লাহ কোথায়? কাছে। আল্লাহ কোথায়? কাছে। তিনি রহমান, তিনি দয়ালু, তিনি মাফ করে দিতে পারে, ঠিক কিনা বলেন? তুমি রহমান, তুমি মেহেরবান। কে? জোরে বলেন কে? তুমি রহমান, তুমি মেহেরবান। আমার সাথে বলেন, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে ও বুঝে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। তো বন্ধুরা আমার, আল্লাহ পাকের এই সালাত এটা ঠিক ততক্ষণ ঠিক হবে না। নামাজ আমরা সবাই মুসলমান নামাজ পড়ি কম বেশি। শুধু অনুরোধ, কোন পীরে বলে নাই যে আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব। পীর হক্কানি পীর, যারা হক্কানি পীর, ভণ্ড না, যারা হক্কানি পীর, কোরআন হাদিসের পীর, যারা নবীজির খলিফা, তাদের কাছে যায় নবীজি যেভাবে নামাজটা আদায় করছিল সেই কোরআন হাদিসের সাথে মিল রাইখা আপনি সেই জিনিসগুলো পাবেন। সুবহানাল্লাহ। তো বন্ধুরা আমার, সেই নবীজির তরিকাটা আগে নিয়া যাই না বুঝে তারপরে ইবাদত করলে এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, কত লক্ষ কোটি মানুষ মানিকগঞ্জ দরবারে চুরি, তোর বদমাইশ, ডাকাত, খারাপ, কত ধরনের, যত ধরনের মাস্তান থাকুক না কেন, যত ধরনের বামপন্থী মানুষ থাকুক না, মুসলমান না থাক, অন্য ধর্মের লোক থাকুক, আপনি তার দাওয়াত দিয়ে খাতির করে খালি দরবারে নিয়ে যায়, দেখবেন ও সোজা হয়ে যাবে। বলবে কেমনে? আল্লাহর ওলির কাছে বিলায়েতি পাওয়ার আছে। সুবহানাল্লাহ। তারে দেখলেই মানুষের হেদায়েত হয়ে যায়। ওরে দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, ক্ষুধা তৃষ্ণা রবে না লোহা, লোহারে বানাইছে কাঁচা সোনা। আপনি সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষ, আমরা লোহা আল্লাহর অলির সহবতে যাওয়ার কারণে মাথায় টুপি দিয়ে জুব্বা পরে সুন্নতি লেবাস পইরা, হ্যাঁ, এই মানুষটা পুরোপুরি ভাবে তারে দেখলে বোঝা যায় মুসলমান। মানুষ যখন কবরে যাবে তখন ফেরেশতা আইসা, একটা ফেরেশতা প্রথম আসবে, রোমান নামক ফেরেশতা আইসা টেস্ট করবে এই লোকটা মাথা থেকে পা পর্যন্ত নবীজির সুন্নত আছে কিনা। সুবহানাল্লাহ। ফেরেশতা যদি আযাব দিতে যায়, নবীজি সোনার মদিনার নবী প্রত্যেকটা উম্মতে মুহাম্মদের সাথে কবরে যোগাযোগ হয়ে যাবে। নবীজি বলবে, ফেরেশতা চিনো না, তার মুখে দাড়ি, মুখে দাড়ি, পাঁচ ওয়াক্ত সে ওযু করত, ওযুর জায়গাগুলো থেকে নূর চমকাইতেছে।